ভক্তরক্ষক ভগবান নৃসিংহদেব এখানে প্রকটিত হন। শ্রীমন মহাপ্রভু এখানে এসেছেন। শ্রীমন মহাপ্রভুর পদর্পিত ভূমি জিয়ড় নৃসিংহ বলে প্রসিদ্ধ, দক্ষিণ ভারতের অন্যতম স্থান। শ্রীমন মহাপ্রভু যখন আসেন তখন তিনি এই স্থানের মহামহিমা কীর্তন করে আর ভক্তগণকে শোনান। সিংহদেব এই স্থানে প্রকটিত হয়েছেন। এখানে হিরণ্যকশিপুরের রাজধানী ছিল। ভগবান ভক্তরক্ষক হিরণ্যকশিপু ভক্ত রক্ষক তিনি প্রহ্লাদকে রক্ষা করার জন্য প্রকটিত হয়ে এই স্থানে দর্শন দেন। শ্রীমন মহাপ্রভু যখন এই স্থানে আসেন তখন এই স্থানের বিচিত্র মহামহিমা পূজারীগণকে মহাপ্রভু শ্রবণ করান। আজও মহাপ্রভুর পাদচিহ্ন এখানে বিদ্যমান, মহাপ্রভুর চরণ চিহ্ন পূজিত হয়। কথিত আছে এই স্থানে পুরা নামে এক ভক্ত ছিলেন। তিনি শ্রীমন মহাপ্রভুর সেই গল্প শোনান। পুরা নামে যে ভক্ত ছিলেন তিনি একটি শশার জমি আর চাষ করেন। ঐকান্তিক ভক্তির একটি বিচিত্র লক্ষণ তার ভিতরে প্রকাশিত হয়। তিনি জমির রক্ষণাবেক্ষণের দায়িত্ব শরণাগত বৎসল দীনদয়াল করুণানিধি শ্রী কৃষ্ণের উপর দায়িত্ব দেন যে তুমি এই জমি রক্ষা করবে। যদি তুমি জমি রক্ষা করো তাহলে এখানে যদি অধিক থেকে অধিক শশা হয় তাহলে আমি তোমার ভক্তগণকে আর সেই শশা উপহার রূপে দিব। সেই উদ্দেশ্যে তিনি এখানে জমি স্থাপন করেন। অবশেষে যখন তিনি একদিন রাত্রে দেখলেন একটা বিচিত্র বন্য শুয়োর এসে আর সেই শশার জমিকে একেবারে তছনছ করে আর সমস্ত শশা খেয়ে আর মানে হুম হর হর করে শব্দ করছিলেন। এই দৃশ্য দেখে আর তিনি তখন অত্যন্ত কষ্ট পান এবং ভগবানকে বলেন, হে প্রভু, তুমি এ কি করলে? যখন তাকে তাড়া দিতে আসেন তখন সেই বরাহরূপী ভগবান রাম রাম শব্দ উচ্চারণ করে আর এখানে গুফার মধ্যে প্রবেশ করেন। এই শব্দ দর্শন করে আর তখন পুরা এখানেই তিন দিন না খেয়ে না দিয়ে আর অবস্থান করে। এতে তখন পুরার এই অবস্থানের জন্য ভগবান তখন তাকে আদেশ দেন, তুমি এক কাজ করো, ধূর ডালো, আমি এখানে প্রকটিত হব। পুরা তখন এই সংবাদ সমস্ত দেশবাসীকে শোনান। সমস্ত দেশবাসী সকলেই গৃহের থেকে দুগ্ধ এনে ঢালতে থাকে। অবশেষে ভগবান তিনি প্রকটিত হন। দিব্যরূপ নৃসিংহ এবং বরাহ একীভূত স্বরূপে প্রকটিত হন। এই স্বরূপ দর্শন করার পর পুরা বড় আনন্দিত। সেই দেশের রাজা তখন এসে আর তখন পুরাকে বলে, তুমি আমাকে এই সেবা দিয়ে দাও। সে বলেন, না মহারাজ, আমি এই সেবা আপনাকে দিতে পারবো না। অবশেষে রাজাও সেবার জন্য ব্যাকুল হয় আর পুরাও সেবা দিতে অনিচ্ছুক হয় ইত্যাদির কারণে পুরা তখন অনশন করতে থাকলে রাজাও অনশন করতে থাকেন। ভগবান তখন বলেন, তোমরা দুজনই আমার ভক্ত, এক কথা দুজনই মিলে আমার এই সেবা করো। এইভাবে একটি বিচিত্র ইতিহাসের মাধ্যমে শ্রীমন মহাপ্রভু এই জিয়ড় নৃসিংহের লীলাস্থলী দর্শন এবং রাত্রি জাগরণ এবং এখানকার মহামহিমা কীর্তন করেন। অবশেষে শ্রীমন মহাপ্রভু আরেকটি প্রসঙ্গ শোনান। জিউর নামে এক ভক্ত, গরিব ভক্ত, সে একবার তীর্থাটনে আসবে, তার দুই পত্নী, তাদেরকে কোনো ক্রমে তীর্থাটনে নিয়ে আসতে তার ইচ্ছা নেই। পত্নীদ্বয় বলেন, আমাদেরকে তুমি তীর্থাটনে নিয়ে চলো। তিনি বললেন, না, তোমাদেরকে তীর্থাটনে নিয়ে যাওয়া যাবে না। এইভাবে নানান দর কষাকষি হওয়ার পর পুরা মানে জিউর সে কি করেন, একাই নৌকা দিয়ে আর তীর্থের উদ্দেশ্যে রওনা হন। অবশেষে যখন তীর্থের উদ্দেশ্যে রওনা হন, অনেকটা দূরে এসে মনে কষ্ট হলো যে আমার পত্নীদ্বয় তারা তো ভগবত দর্শনে যেতে চাইছিল, আমি কেমন পতি তাদেরকে নিয়ে যেতে চাচ্ছি না। অবশেষে সে আবার ফিরে যান এবং পত্নীদ্বয়কে নিয়ে আর তারপরে এখানে আসেন। যখন আসেন তখন পত্নীদ্বয়কে নৌকায় বসিয়ে রাখে যে তোমরা বসে থাকো, আমি আগে যাব, ঠাকুর দর্শন করব, তারপরে তোমরা যাবে। পত্নীদ্বয় ঠাকুর দর্শন, পতি আগে ঠাকুর দর্শন করে চলে যান, পত্নীদ্বয় পরে আসেন। কিন্তু আসার পরে ভগবানের মন্দিরের ভিতরে যেই দর্শন করতে যান, তারা সেখানে ভগবানের দরজা বন্ধ হয়ে যায়। জিউর তখন পত্নীদ্বয়ের অন্বেষণ করতে থাকেন, কোথায় আছে কোথায় আছে।
কোনো ক্রমেই যখন তাদের অনুসন্ধান পান না, তখন মন্দিরের ভিতরে তাদের শব্দ শুনতে পান। তখন সে বড় কান্নাকাটি করেন। পত্নী ভগবান দৈববাণী করেন যে তোমার পত্নীদ্বয় আমার নিত্য শক্তির সঙ্গে লীন হয়ে গেছে, শ্রী এবং ভূদেবী আজও তাদের পাষাণময় বিগ্রহ এখানে বিদ্যমান। এইভাবে তারা তখন এখানে অবস্থান করলে তখন জিউর অনেক কান্নাকাটি করেন, স্তবস্তুতি করেন। তখন ভগবান বললেন, ঠিক আছে, আমি তোমাকে কি দিলে তুমি প্রসন্ন হও? বলে, আমার নামের সঙ্গে যদি তোমার নাম যুক্ত করে আর এই স্থানের নাম রাখো তাহলে আমি বড় প্রসন্ন হব। সে জিউরের সঙ্গে নৃসিংহ, নৃসিংহ ভগবত স্বরূপ আর জিউর হচ্ছে ভক্ত স্বরূপ। ভক্তের নাম আগে, ভগবানের নাম পরে। এই জন্য জিউর ভক্তের প্রীত্যর্থে নৃসিংহ নামের আগে জিউর নৃসিংহ নাম এখানে রাখা হয় এবং তার পত্নীদ্বয় আজও দারুময় রূপে আর এখানে আছেন। বিশেষ করে এখানে মন্দিরের ভিতরে ভগবানের যে শ্রীবিগ্রহ আছে সবসময় দর্শন হয় না। শ্রীবিগ্রহর প্রতিদিন সোয়ামন চন্দনের দ্বারা তাকে আবৃত করে রাখা হয়। বিশেষ করে অক্ষয় তৃতীয়ার দিনেই কেবল তার দর্শন হয়, আর সারা বছর তার দর্শন হয় না। সারা বছর চন্দন দিয়ে ঢাকা স্বরূপের দর্শন হয়। এই জন্য অনেকেই এই ঢাকা স্বরূপ দেখে মনে করেন যে মহাদেবের মতো নাকি, বাস্তবিকভাবে মহাদেব নয়, অদ্ভুত দিব্য নৃসিংহ। ওনার উগ্র তেজ, দিব্য তেজের জন্য ওনাকে চন্দন দিয়ে আর ঢেকে রাখা হয়। চতুর্দিকে ভয়ঙ্কর পর্বতরাজি আর দিব্য পর্বতমালার উপরেই উচ্চ শৃঙ্গে অদ্ভুত কারুকার্যমণ্ডিত শ্রীবিগ্রহ এবং শ্রীমন্দির। কিন্তু মন্দিরের ভিতরে মোবাইল অ্যালাউ না থাকার জন্য, মোবাইল নিয়ে প্রবেশ নিষিদ্ধ থাকায় আমরা বাইরের অংশের থেকেই কেবল এখানে আমরা যতটুকু দর্শন করার সৌভাগ্য পাচ্ছি। ভিতরে আমাদের দর্শন হয়েছে, একদম মন্দিরে পুজো দেওয়া হয়েছে, কিন্তু বিশেষ করে।